ঋষির একটি অভিশাপ, এক অলৌকিক মালা, এক অমরত্বের খোঁজ। আর সেই মহাযজ্ঞে সারা পৃথিবী যখন টলমটল করছিল, তখন Bhagwan Vishnu এক কচ্ছপের রূপ নিয়ে হয়ে উঠলেন সৃষ্টির ভরসা। আজ চলুন জানি কূর্ম অবতারের সেই অলৌকিক কাহিনী। এই কাহিনী শুরু হয় ঋষি দুর্বাসার এক অভিশাপ থেকে। ঋষি দুর্বাসা ছিলেন অত্যন্ত শক্তিশালী তপস্বী এবং রাগী একজন ঋষি। একদিন দেবী লক্ষ্মীর কাছ থেকে প্রাপ্ত একটি অলৌকিক মালা নিয়ে স্বর্গলোকে যাচ্ছিলেন। এই মালা ছিল বিশেষ, যার মধ্যে ছিল ঐশ্বর্য ও সৌভাগ্যের আশীর্বাদ। পথে তিনি দেবরাজ ইন্দ্রকে দেখতে পান আর সেই মালাটি তাকে উপহার দেন। কিন্তু ইন্দ্র তা গুরুত্ব না দিয়ে হাতির গলায় পরিয়ে দেন। হাতিটি মালাটি ছিঁড়ে মাটিতে ফেলে দেয়। এই অপমান দেখে ঋষি দুর্বাসা প্রবল রেগে যান। তিনি ইন্দ্রকে অভিশাপ দেন, তুমি অহংকারে আমার উপর অবহেলা করলে, তাই দেবতারা তাদের ঐশ্বর্য ও শক্তি হারাবে। এই অভিশাপে দেবতারা দুর্বল হয়ে পড়ে আর অসুরেরা আক্রমণ চালায় স্বর্গলোকে। তখন শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ, যার পরিণতিতে দেবতারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। Bhagwan Vishnu বলেন, অমৃত ছাড়া দেবতারা শক্তি ফিরে পাবে না, তাই তোমাদের অসুরদের সাথে মিলে সমুদ্র মন্থন করতে হবে। সেই মন্থনে উঠে আসবে অমৃত। এভাবেই শুরু হয় সমুদ্র মন্থনের পরিকল্পনা। মন্থনের জন্য প্রয়োজন হয় দণ্ড হিসেবে মন্দার পর্বত আর দড়ি হিসেবে নাগরাজ বাসুকী। দেবতা ও অসুরেরা একজোট হয়ে শুরু করে এই অলৌকিক কাজ। কিন্তু সামনে অপেক্ষা করছিল আরও বড় বিপদ। মন্দার পর্বত ছিল এত বিশাল ও ভারী যে সেটি সমুদ্রের মাঝে স্থাপন করতেই ডুবে যেতে লাগলো। কেউ পারছে না এই বিশাল পর্বতটিকে স্থির রাখতে। পর্বত সমুদ্রে তলিয়ে যাচ্ছে আর তার সঙ্গে ভেঙে পড়ছে সৃষ্টির ভারসাম্য। দেবতারা আতঙ্কিত, অসুরেরা হতাশ। তখনই ঘটল অলৌকিক এক ঘটনা। ঠিক তখনই Bhagwan Vishnu কূর্মরূপে ধারণ করেন। এক বিশাল শক্তিশালী কচ্ছপ রূপে তিনি সমুদ্রের গভীরে প্রবেশ করেন। তার বিশাল পিঠের উপর স্থাপন করা হয় মন্দার পর্বত আর শুরু হয় সমুদ্র মন্থন। দেবতা ও অসুরেরা দুই দিক থেকে নাগরাজ বাসুকীকে টেনে মন্থন শুরু করেন। পুরো মন্থন চলে ভগবান বিষ্ণুর কূর্মরূপের উপর। সেই সময় তার শরীরে অনুভব হয়েছিল পর্বতের ঘর্ষণ, কিন্তু তিনি তবুও নীরবে সেই যন্ত্রণা সহ্য করেন।
এটি ছিল সৃষ্টিকে রক্ষার জন্য তার ব্রত। সমুদ্রে মন্থনে একে একে উঠে আসে বহু অলৌকিক বস্তু। হলাহল বিষ যা মহাদেব পান করেন, অপ্সরাগণ, চন্দ্রদেব, ঐরাবত, কামধেনু গরু, লক্ষ্মী দেবী, অবশেষে অমৃতের কলস। আপনি কি মনে করেন আজকের যুগে এমন ত্যাগ করে কয়জন? কমেন্টে লিখে জানান আপনার প্রিয় অবতার কোনটি।